শিং শিং, ক্ষমা করো, তোমার মৃত্যুর প্রতিশোধ নিতে পারিনি। তোমার জন্য কিছু করতে পারিনি।
<laughs> ইয়ানশুন আমার হাত ফসকে বেরিয়ে গেলেও তুমি আমার হাতের মুঠোতেই আছো, দেখে ভালোই লাগছে।
ও তাই নাকি?
হুম, এবার তুমি কি করবে বলো, কি চাও? আমাদের সবাইকে হত্যা করে পালিয়ে যাবে?
আপনাদের মৃত্যু আমার হাতে আছে কিনা জানি না, তবে আমি আমার মৃত্যুর পথ বেছে নিতে পারি।
ধরো ওকে।
চলো, জোরে জোরে চলো, জোরে চলো,
তীর ছোড়ো।
চলো, জোরে চলো। ইয়া! চলো,
আরো তীর ছোড়ো।
জলদি জলদি।
চিওচিয়া, তুমি মরতে পারো না। চিওচিয়া, আমি এসেছি, তুমি মরতে পারো না।
মাস্টার,
গতবার তুমি প্রতিযোগিতায় সেরা হয়েছিলে, এবার তুমি প্রথম অভিযানেই ব্যর্থ হয়েছ। তারপরও ফিরে আসার দুঃসাহস দেখিয়েছ। আমাদের নিয়ম কি তা ভুলে গেছ?
নিয়ম আমি ভুলিনি। অভিযানে ব্যর্থ হলে বিষ গ্রহণ করতে হবে, এটাই নিয়ম। এই অভিযানে আমার সহযোগীরা মারা গিয়েছে। আহত হলেও কোনোভাবে আমি বেঁচে ফিরেছি। ফেরার পথে কেউ অনুসরণ করেনি।
কিভাবে ভাবলে তোমার কথা আমি বিশ্বাস করব?
এটাই সত্যি।
কি হয়েছে তোমার? ও, আমি তো ভুলে গিয়েছিলাম, এটাই এই মৌসুমের শেষ সময়। ডেথ কর্পসের সকল শিক্ষার্থীরা আমার ডেংশিয়ান বিষের বড়ি খেয়েছে। প্রতিটি মৌসুমের শেষে এর প্রতিষেধক গ্রহণ করতে হয়, আর এই প্রতিষেধকটি যদি 1 ঘন্টার মধ্যে গ্রহণ না করা হয় তাহলে তার মৃত্যু হবে।
মাস্টার, মাস্টার, আমি মরতে চাই না,
তুমি ব্যর্থ হয়েছ, তোমাকে মরতেই হবে।
কিন্তু আমি অক্ষত অবস্থায় এখানে ফিরে এসেছি। নিয়ম ছিল অভিযান থেকে যে পিছু হটবে সে আত্মহত্যা করবে, কিন্তু আমি তথ্য নিয়ে ফিরে এসেছি।
আচ্ছা, কি তথ্য নিয়ে এসেছ?
আমি ওই মেয়েটাকে
কি হয়েছে মেয়েটার? মারা গিয়েছে?
এখনো মারা যায়নি, তবে খুব শীঘ্রই মারা যাবে।
তাই?
আমি ওর শরীরে ডেংশিয়ান বিষ দিয়েছি।
ওর শরীরে তুমি কিভাবে বিষ দিলে?
বড়িটা আমি প্রথমে পানিতে ভিজিয়ে গলিয়ে নিয়েছি, তারপর সেই পানি অস্ত্রে লাগিয়েছি।
<laughs> খুবই অভিনব বুদ্ধি। তুমি দেখছি অনেক কিছু শিখে গেছো। তাহলে তাৎক্ষণিক মৃত্যু হয় এমন বিষের পরিবর্তে ডেংশিয়ান বিষ তুমি কেন ব্যবহার করলে?
ভেবেছিলাম ওই মেয়েটা আপনার কোনো কাজে আসতে পারে।
কেন এটা মনে হলো তোমার?
আপনি অভিযানে পাঠানোর সময় বলেছিলেন অবস্থা বুঝে কাজ করতে।
<laughs> আমার কাছে বিশ্বস্ত লোকের অভাব নেই, কিন্তু তোমার মধ্যে বিশ্বস্ততা ও বুদ্ধিমত্তার এক বিরল সংমিশ্রণ আছে।
মাস্টার, দয়া করুন, আমাকে আরেকটা সুযোগ দিন।
আমি তোমাকে কেন বাঁচিয়ে রাখব তার একটা কারণ দেখাও।
এরপর এবার আমি অবশ্যই সফল হব, আর কখনো ব্যর্থ হব না।
তুমি খুব কম সময়ে সফল হতে পেরেছ।
না, আর কখনো এমনটা হবে না।
<laughs> এই নাও, খুব শীঘ্রই তোমার বড় পরীক্ষা শুরু হবে।